ভাবুন, এক মুহূর্তে আপনার চারপাশে সবকিছু থমকে গেল, মাটি কেঁপে উঠল, আর আপনি বুঝতেই পারলেন না কি হচ্ছে। প্রতি বছর পৃথিবীতে এমন ২০ লাখের বেশি ভূমিকম্প হয়, যার বেশিরভাগ আমরা জানতে পারি না। কিন্তু একটি মাত্র বড় ভূমিকম্প মুহূর্তেই বদলে দিতে পারে কোটি মানুষের জীবন। কিন্তু প্রশ্ন হল, ভূমিকম্প আসলে কি, কেন হয়, আর পৃথিবীর কোন জায়গাগুলো সবচেয়ে বেশি বিপদে? আজ আমরা খুব সহজ ভাষায় বৈজ্ঞানিকভাবে ভূমিকম্পের সেই অদৃশ্য শক্তিকে জানব। ভূমিকম্প বোঝার জন্য প্রথমে আমাদের পৃথিবীকে বুঝতে হবে। পৃথিবীকে আপনি একটা বিশাল পেঁপের মতো কেটে দেখলে দেখবেন তার ভেতর আছে তিনটি বড় স্তর। এক, ক্রাস্ট বা ভূত্বক, দুই, ম্যান্টেল, আর তিন, কোর বা কেন্দ্র। আমরা যে স্তরে বসবাস করি তার নামই ক্রাস্ট। এই স্তর পুরো পৃথিবীর তুলনায় পাতলা একটা খোসার মতো। এই ভূত্বক ভাঙা কাচের টুকরোর মতো অনেকগুলো বড় বড় tectonic plate দিয়ে তৈরি। এই প্লেটগুলো স্থির নয়। ক্রাস্ট স্তরের নিচে থাকা গরম ম্যান্টেলের প্রবাহ তাদের ধীরে ধীরে সরিয়ে নিয়ে যায়। কেউ সামনের দিকে ধাক্কা খায়, কেউ সরে যায়, কেউ আবার একে অপরের উপর উঠে যায়। আর এভাবেই পৃথিবীর পৃষ্ঠে তৈরি হয় পর্বত, মহাসাগর, খাত, আর কখনো কখনো সৃষ্টি হয় ভয়ঙ্কর ভূমিকম্প। যখন দুইটি প্লেট একে অপরকে ধাক্কা দেয় বা টানে, তাদের মাঝে জমে ওঠে অসহ্য চাপ। একসময় এই চাপ আর ধরে রাখা যায় না। হঠাৎ করে সেই জমে থাকা শক্তি মুক্ত হয় এবং মাটি কেঁপে ওঠে। এই আকস্মিক শক্তি মুক্তির নামই ভূমিকম্প। এই শক্তি বের হয় পৃথিবীর যে গভীর জায়গা থেকে, তাকে বলা হয় ফোকাস বা হাইপোসেন্টার, এবং ঠিক তার উপরিভাগের জায়গাটাকে বলা হয় এপিসেন্টার। ভূমিকম্পের সময় শক্তি তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে, যেমন পানিতে পাথর ফেললে ঢেউ ছড়ায় তেমন। এই ঢেউ তিন ধরনের। পি ওয়েভ, যা সবচেয়ে দ্রুত চলে কিন্তু ক্ষতি কম। এস ওয়েভ, যা একটু ধীর কিন্তু বেশি কাঁপায়। আর সারফেস ওয়েভ, যা সবচেয়ে বেশি ক্ষতি করে, বিল্ডিং ভেঙে ফেলে, সেতু ধ্বংস করে। এই প্লেটগুলো তিনভাবে নড়াচড়া করে। এক, ট্রান্সফর্ম বাউন্ডারি, যা পাশাপাশি ঘষাঘষি করে। দুই, ডাইভার্জেন্ট বাউন্ডারি, যা একে অন্য থেকে দূরে সরে যায়। আর তিন, কনভার্জেন্ট বাউন্ডারি, যা এক প্লেট আরেকটি নিচে ঢুকে যায়। এই তিন অবস্থার যে কোনো একটিতে চাপ জমে, আর সেখানেই তৈরি হয় ভূমিকম্প। পৃথিবীতে এমন কিছু অঞ্চল আছে যেখানে প্লেটগুলো একে অপরের সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত। এগুলোকে বলা হয় আর্থকোয়েক জোনস বা সিসমিক বেল্ট। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হল রিং অফ ফায়ার, যা পুরো প্রশান্ত মহাসাগর ঘিরে থাকা আগ্নেয়গিরীয় প্লেট সীমা। হিমালয়ান বেল্ট, যা ভারতীয় প্লেট আর ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষস্থল। এই কারণে ভারত, নেপাল, তুরস্ক, জাপান সহ এসব দেশে বড় ধরনের ভূমিকম্প দেখা যায়।
ধরুন 2015 সালে নেপালের ভূমিকম্প। মাত্র কয়েক সেকেন্ডে 8,000-এর বেশি মানুষ মারা যায়। কারণ ভারতীয় প্লেট প্রতিদিন 5 সেন্টিমিটার করে উত্তরে ঠেলছে। বছরের পর বছর ধরে জমে থাকা সেই চাপ অবশেষে একদিন ভয়ঙ্করভাবে মুক্ত হয়। ভূমিকম্প আসলে কতটা শক্তিশালী তা বের করা হয় রিখটার স্কেলের মাধ্যমে। ভূমিকম্প যখন 1 থেকে 3 মাত্রায় হয় তখন সাধারণত মানুষ টের পায় না, কিন্তু 4 থেকে 5 মাত্রায় হলে বিল্ডিংগুলো দলতে থাকে। 6 থেকে 7 মাত্রায় হলে গুরুতর ক্ষতি হয়, 8 বা তার বেশি হলে সব কিছু ধ্বংস হয়ে যায়। সবাই জানতে চায় ভূমিকম্প কি আগের থেকে জানা যায়? দুঃখজনকভাবে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত ভূমিকম্পের সঠিক দিন, সময় বা মুহূর্ত খুঁজে বের করতে পারেনি। তবে ঝুঁকিপূর্ণ এলাকাগুলো নির্ধারণ করা যায়। কিছু দেশে আছে আর্থকুয়েক আর্লি ওয়ার্নিং সিস্টেম, যা কয়েক সেকেন্ড বা মিনিট আগে সতর্ক করে। যদিও এটি ভবন রক্ষা করতে পারে না, কিন্তু জীবন বাঁচাতে পারে। ভূমিকম্প হলে আপনি কি করবেন? প্রথমে নিজের মাথাটাকে আগে বাঁচাবেন। 2, মজবুত টেবিলের নিচে চলে যাবেন। 3, দরজা জানালা থেকে দূরে থাকবেন। 4, লিফট ব্যবহার করবেন না। 5, দ্রুত খোলা মাঠে চলে যাবেন। এই সাধারণ নিয়মগুলো অনেক জীবন বাঁচাতে পারে। ভূমিকম্প থামানো আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু ভূমিকম্পের উপস্থিত বোঝা, প্রস্তুতি নেওয়া, এগুলো আমাদের হাতে। প্রকৃতি সবসময় নীরব নয়, কখনো কখনো সে তার রাগ দেখায়, আর তখনই জানা যায় পৃথিবী আসলে কতটা জীবন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।